আলাইকুম। আজকে আবারও আপনাদের রেগুলার ইউজের জন্য বোরখা নিয়ে এলাম, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে এবং অফার প্রাইজে থাকবে আজকে।
একদম রিজনেবল প্রাইসে, আমাদের মতো কমে দিতে কেউ পারবে না। কারণ হচ্ছে যে আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা মেকিং করে থাকি, এই কারণে আমাদের কোনো কস্টিং খরচ নেই। আমাদের ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব কারিগর, নিজস্ব মাস্টার দ্বারা আমরা হচ্ছে যে কি এগুলো মেক করে থাকি। তো ওই কারণে আমাদের খরচটা কম থাকে, ওই কারণে আমরা রিজনেবল প্রাইসে কাস্টমারকে প্রোভাইড করতে পারি।
কাস্টমারকেও দেওয়া যায় কমে।
এটা অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে তাসফিয়া বোরখা থাকবে, এটার মধ্যে সাইডে পকেট থাকবে, অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে। লং পেয়ে যাবেন ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ। খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে হাতার পোর্শনে খুবই সুন্দরভাবে তিনটা টিকেন করা আছে এবং কি ফ্রন্ট সাইডে শো বাটন এবং কি টিকেন দেওয়া আছে, তিনটা তিনটা করে ছয়টা টিকেন দেওয়া আছে। এটার কালার আছে অনেকগুলো, আর প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, একদম মাথা নষ্ট একটা প্রাইস থাকবে, যেটা আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এই প্রাইসে যে যে ফ্যাশন পয়েন্টের বোরখা আপনাদেরকে প্রোভাইড করতেছে, এটা আপনারা কখনো বিশ্বাস করতে পারবেন না।
আপনারা নর্মালি কত সেল করেন, কত প্রাইস?
একদম রিজনেবল, একদম রিজনেবল। এগুলো আমরা হাজার পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা আমরা সেল করছি, কিন্তু এখন আমরা একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি, একদম ক্লিয়ারিং সেল। যেহেতু আমাদের ঈদের কালেকশন অনেক চলে আসছে, এই যে অনেক ঈদের কালেকশন চলে আসছে, একদম ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এক কালার বোরখা পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স সেলে। হ্যাঁ,
এই চমৎকার ডিজাইনটি পেয়ে যাবেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জে পেয়ে যাবেন, একদম দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে।
উপর থেকে একদম নিচ পর্যন্ত কুচি কুচি ডিজাইন করা আছে ব্যানসন কালারের মধ্যে, ঠিক আছে?
এটা বেনসন কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে আরো মধ্যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ।
এটা ওয়াইন কালারের মধ্যে থাকছে। ওকে, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে?
দোনো দিকে পকেট আছে, বডি থার্টি থেকে ফোর্টি এইট পর্যন্ত হবে।
দুই পাশেই কিন্তু পকেট পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে,
তারাও যোগাযোগ করবেন, হোলসেলও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হোলসেল নিতে চাইলেও নিতে পারবেন।
এই যে একটা নোট কালারের মধ্যে, সাইজ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, লং তিনটা সাইজ আছে।
সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া? বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ঠিক আছে, বায়ান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছাপ্পান্ন আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে,
এই যে ব্ল্যাক কালার, সব আপুরাই ব্ল্যাক কালারের মধ্যে চান,
এই যে এই তারার এটা তো একই ভাই, ক্যামেরা তারার এইটা এক।
এই দেখেন
অফার দিয়ে দিচ্ছি অনলি আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা।
স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভিউয়ার্স এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জে জে ফ্যাশন পয়েন্ট থেকে। এটা দেখেন লাস্ট কালার, ঠিক আছে, এটা হচ্ছে লাস্ট কালার।
যারা যারা অর্ডার করতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ স্টক ক্লিয়ারেন্স অফার তো পরে দেখা গেল থাকবে না।
যারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন। জি, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার দিয়েছে, আর এগুলো তো আর আটশো আপনার হচ্ছে কত জান, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট না, তাই না?
হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা।
জে জে ফ্যাশন পয়েন্ট, ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান, অথবা চলে আসবেন চন্দ্রিমা সুপার মার্কেটে, আপনার হচ্ছে দ্বিতীয় তলায় জিরো সিক্স নাম্বার দোকানে, বারান্দার পাশে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।